দর্শক বন্ধুরা, দূরের কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা, স্বাগত। আজকে আপনাদের লেয়ার মুরগির একটা তথ্য দেব যে লেয়ার মুরগিকে আমরা সাধারণত লেয়ার ফিডে খাওয়াই, সেটা রেডিমেড হোক কিংবা নিজেরা তৈরি করা হোক, কিন্তু কখনো লেয়ার মুরগিকে ভাত খাওয়াতে বা ভাত খেতে আমি দেখিনি, যেভাবে আমাদের ঘরোয়া দেশি মুরগিগুলো ভাত বা খুঁড়া খায়। আজকে কিন্তু সেটা আপনাদের দেখাবো। বিষয়টা আমি একা দেখবো না, আপনারাও দেখবেন। তবে তার আগে বলে নিই, আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। যারা নতুন দেখছেন, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারি এবং যা অটো নোটিফিকেশনে আপনারা পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা আমার এই ছোট্ট খামারে আসুন। আমার আসলে এই খামারটা খুবই ছোট, একটু আবদ্ধ। আমি অবশ্যই এখানে ফ্যানের ব্যবস্থা রেখেছি, যখন একটু হিট বাড়ে তখন আমি ফ্যানটা ছাড়ে দিই। আমার এখানে সেই আমার সেই পোষা লেয়ারগুলো এখানে আছে। তারা খুবই আমার আপনজন এবং প্রায় সময় ডিম দেয়। এই আজকে সকালে এটা ডিম তুলছি। আজকে সকালে এই দুটা, চারটা, পাঁচটা ডিম পাইছি, হয়তো আরও দুটো বা তিনটা দিতে পারে। আমার টোটাল লেয়ার হচ্ছে আটটি। তো তাদেরকে আজকে আমি ভাত দেবো খাওয়ানোর জন্য। এটা হচ্ছে পান্তা ভাত, যেটা আমি খেতে পারিনি। আপনারা দেখছেন যে ইতিমধ্যে তারা কীভাবে চলে আসছে, দেখেন সবাই এই ভাত খাওয়ার জন্য। হ্যাঁ, আমরা চলি তাহলে তাদেরকে একটু ভাতের অবস্থাটা দেখে। এটা আসলে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আমি কিন্তু লেয়ার মুরগিকে আর এর আগে কখনো ভাত খেতে দিইনি, তবে আজকে দিলাম। তবে তারা খুবই খাড়াখাড়ি খাচ্ছে, অথচ আমি তাদেরকে নিয়মিত ফিড দিচ্ছি। কিন্তু আপনি দেখুন, আপনারা দেখুন যে লেয়ার মুরগিগুলো ভাত খাওয়ার দৃশ্য দেখে আমার আসলে খুবই আগ্রহ জন্মেছে যে এদেরকে এরা যে কীভাবে এই মুরগিদের মতো ভাত খাওয়া শুরু করলো, আমি অবাক, রিয়েলি অ্যাস্টনিশ। তো এখন চিন্তা করছি যে মাঝে মাঝে আমার ঘরে যদি ভাতের উচ্ছিষ্ট থাকে, অর্থাৎ কিছু ভাত যদি বেঁচে যায়, আমি ওগুলো নিয়ে আর টেনশন করবো না, আমার এই মুরগিগুলো খেয়ে ফেলবো। হ্যাঁ, thank you, thank you, thank you আমার লেয়ার মুরগিদের। তারা একেবারে সাবাড় করে দেবে শেষ পর্যন্ত হয়তো। হ্যাঁ, খুব মজা করে খেলো, মজা করে খেলো, এটাকে খুব মজা করে খাচ্ছে।
লেয়ার যে ভাত খায় এটা আসলে আমার কাছে অবাক লাগে। একটা তথ্য দিয়ে আপনাদের, আমাদের আমার এই লেয়ারগুলোর সাথে একটা কিন্তু রাথা আছে, রাতা মশাই, সাথে চারটা দেশি মুরগিও আছে। সবকিছু মিলে কিন্তু মোটামুটি তাদের একটা সুখের পরিবার বলা যায়। ওই রাতা মশাই মাঝে মাঝে তাকে একটু ধরে আদর করি। দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের লেয়ার মুরগিগুলো ভাত খাওয়াটা প্রায় শেষ করে দিচ্ছে। আসলে পান্তা ভাতগুলো আমি খেতে বসছিলাম, অর্ধেক খাওয়ার পর আর খেতে পারিনি। ওই যে বাপরে। তো এরপরে দেখলাম যে দেখি এদেরকে একটা চেষ্টা করে দেখি যে কিভাবে এই ভাতগুলো লেয়ারে খায় কিনা, সেখান থেকে একটা পরীক্ষা করলাম। তো দেখেন ইনশাল্লাহ আমার এই মুরগিগুলো খুবই লক্ষ্মী বলা যায়। আবার রাতও আসছে, অর্থাৎ মোরগটাও আসছে যে খাওয়ার জন্য। সে একটু ছেঁকে দেখলো, তারপরে আবার তাদেরকে ছেড়ে দিল। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে লেয়ার খামারের সবচেয়ে বড় ব্যয়টা হয় কিন্তু খাবারে। তা আমরা বড় খামারের কথা আমরা বলবো না, কারণ বড় খামারে বড় বড় খামারে কিন্তু বড় বিনিয়োগ দরকার, এটা যেমন সত্য, ঠিক তেমনি যারা অল্প পরিমাণে লেয়ার লালন পালন করেন নিজের পরিবারের জন্য ডিম খাওয়ার জন্য, তাদের জন্য হতে পারে এটা একটা নতুন সম্ভাবনা। অর্থাৎ এই যে আপনি লেয়ার মুরগি খেয়ে নিজের ঘরোয়া মুরগির মতো, অর্থাৎ এই যে দেশি মুরগির মতো ভাত কুড়া ইত্যাদি যদি দিয়ে যদি আপনি যেভাবে লালন পালন করেন, সেভাবে যদি লেয়ার মুরগিকেও যদি আপনি দেন এবং লেয়ার মুরগি থেকে যদি সেটা সাপোর্ট পান, পাশাপাশি খাবারের ব্যয়টা যেমন কমে আসবে, ডিমের উৎপাদনটাও যদি ঠিক থাকে, তাহলে আপনি নিজেই লাভবান। এটার একটা সিস্টেম আমি চিন্তা ভাবনা করছিলাম, আজকে দেখছি যে সেটাই হলো। আমি আর কিছুদিন পরে এই মুরগিগুলোকে এখান থেকে নিয়ে পাশের কাছে সেটিং করব, কারণ মুরগিগুলোর এই যে জায়গাটা আছে স্কোয়ারের, এটাতে আমি প্রায় চারশো থেকে তিনশো থেকে চারশো আপনার কোয়েল লালন পালন করতে পারবো। সেজন্য এদেরকে আমরা আমি একটা ঝুড়িতে নিয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুব খাড়াখাড়ি প্রতিযোগিতার মাধ্যমে কিন্তু তারা ভাতগুলো খেয়ে শেষ করছে। তো আসলে লেয়ার মুরগি এভাবে ভাত খাবে সেটা আসলে আমার কাছে কিন্তু কল্পনাই ছিল যে আসলে খাই নাকি এগুলো, কিন্তু শুক্রিয়া এটা আসলে হয়েছে। পাশাপাশি তাদের যে ককটা আছে সেটাও এসে কিন্তু তাদের সাথে সঙ্গ দিচ্ছে, শেয়ার করছে।
<laughs> খুবই মজার কিন্তু। আমি অনেকে কিন্তু আমাকে আমার এই ভিডিওগুলো দেখে কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আসলে আমি লেয়ার মুরগির ডিম বিক্রি করি কিনা বা এখান থেকে আমি কোনো বাচ্চা ফুটে কিনা। আসলে আমি বাচ্চা ফুটে মাঝে মাঝে, নিয়মিত ডিম বিক্রি তেমন একটু করি না, কারণ ডিম পরিবহন আর এখন যে গরম কাল, এখন যে আবহাওয়ার পরিবেশ, তাতে কিন্তু ডিমের রানিং যে সতর্কতার দরকার সেটা কিন্তু অনেক সময় কুরিয়ার সার্ভিস কিংবা গাড়িতে দিলে কিন্তু হয় না। অনেক বন্ধুরা কিন্তু দূর দূরান্ত থেকে আমার কাছে ডিম কিনা চান, কিন্তু আমি আসলে ইচ্ছে থাকা সত্ত্বেও তাদেরকে দিতে পারি না। তবে কাছে যারা থাকেন আশেপাশে তাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি, তারা নিয়ে ইতিমধ্যে অনেকে বাচ্চা ফুটিয়েছেন, এমন রেকর্ড অনেক আছে। তবে অনেকে প্রশ্ন করেন যে আমি যদি পাশাপাশি আরেকটা খামার থেকে যদি পাঁচটা বা দশটা বা বিশটা লেয়ার পুলেট নিয়ে আসি, এদের থেকে আমি কিভাবে বাচ্চা পেতে পারি? তো এটা একদম সহজ। আপনি যদি দেশীয় কোনো মোটা তাজা নিরোগ স্বাস্থ্য ভালো এমন যদি কোনো মোরগ পান, তাহলে ওই মোরগ দিয়ে আপনি এই ফার্মের মুরগিগুলোকে প্রজনন করাতে পারেন। এদের মাধ্যমে ক্রসিংয়ের বা ম্যাটিংয়ের মাধ্যমে যে ডিমগুলো হবে এগুলো ইনকিউবেটরে দিয়ে আপনি বাচ্চা ফোটাতে পারেন, অথবা দেশি মুরগির বুকের নিচে দিয়েও কিন্তু ডিম বাচ্চা ফোটাতে পারেন। আমি এরকম করেছি এবং আমার থেকে নিয়ে অনেকে করছে। এর মাধ্যমে কিন্তু অনেকে জাত উন্নয়ন বাচ্চা পাচ্ছে। কিন্তু এটা বেশি কোনো কঠিন বিষয় না। আমার এই পাশে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেরকম বাচ্চা, যেগুলো আমি এই লেয়ার বাচ্চা থেকে, লেয়ার মুরগি থেকে কিন্তু আমি বাচ্চা করেছি। এটা একটু বড় সাইজের হয়েছে, ওটা আগে যেটা দেখেছেন সেটা একটু ছোটো সাইজের। এভাবে কিন্তু আমার নিয়মিত ইনকিউবেটরে ডিম দিচ্ছি, বাচ্চা ফুটছে। তবে বলে রাখি, যেহেতু আমাদের এই প্রসেসটা হচ্ছে নতুন, এটা এখনও গবেষণা পর্যায়ে, বাচ্চা পাচ্ছি এটা বলা যায় ফিফটি পার্সেন্ট, অর্থাৎ একশোটা ডিম বসালে হয়তো পঞ্চাশটা বাচ্চা হচ্ছে, দশটা ডিম বসালে হয়তো পাঁচটা বাচ্চা হচ্ছে, এরকম এরকমই। তো এই এটা আসলে এখনও আমি গবেষণার পর্যায়ে রাখছি যে কেন এরকম হচ্ছে, উর্বরতাটা বাড়ছে না কেন, এগুলো নিয়ে এখনও গবেষণা করছি। হয়তো আরও একটু তথ্য পাবো, সেটা সময় লাগবে। আমার এই বাচ্চাগুলো সুস্থ আছে ইনশাল্লাহ, তেমন একটু কোনো অসুবিধা নেই। তারা কিন্তু এখন লেয়ারের মাঝখানে আমি এদেরকে ব্রয়লার ফিড খাওয়াইছি এক মাস দেড় মাস, পরবর্তীতে এগুলোকে আমি গ্রোয়ার ফিড দিচ্ছি।
সব দিক দিয়ে বিবেচনা করলে কিন্তু আসলে ঘরোয়া পরিবেশে আপনার যদি স্পেস থাকে, আমি বলছি যে যদি আপনি যদি নিচতলায় থাকেন, আপনার যদি এক্সট্রা কোনো পশু পাখি পালনের যদি কোনো স্পেস থাকে এবং আপনার যদি আগ্রহ থাকে, আপনি চাইলে বাসার খাবারের যে ডিমটা, এটা আপনি দশটা, পাঁচটা বা বিশটা মুরগি লালন পালন করে আপনি এখান থেকে নিয়মিত আহরণ করতে পারেন। পাশাপাশি আজকে যে বিষয়টা আপনারা দেখলেন যে এই যে লেয়ার ফিডের পাশাপাশি যে ঘরোয়া খাবার, যেটা আমরা উচ্ছিষ্ট ভাত বা অন্যান্য তরকারির খোসা, এগুলো যদি তারা খায় এবং অলরেডি দেখতে পাচ্ছি যে এরা খাচ্ছে, এগুলো যদি এটা যদি আপনি যদি প্রচলন করতে পারেন তাহলে আপনার খাদ্য ব্যয়টা অনেকটা কমে আসবে, তারা একটা ভিন্ন স্বাদের খাবার পাবে এবং পাশাপাশি ডিমের উৎপাদনটাও আপনার উৎপাদন খরচটা কমে আসবে। এদিক দিয়ে একজন খামারি কিন্তু আসলে লাভবান হবে। আর এই কাজগুলি করার জন্য আপনাকে যে প্রতিদিন করতে হবে এমন কোনো কথা নেই। আপনার গিন্নি থাকলে উনি পারবেন, আপনার যদি উপযুক্ত ছেলে মেয়ে থাকে তারাও একটু সহযোগিতা করলে এটা হয়ে যায়। শুধু আগ্রহটাই দরকার। খুব সুন্দর করে চেটেপুটে খাচ্ছে। দর্শক, আপনাদের আরেকটা কথা বলে রাখি যে এদের কিন্তু সবার ঠোঁট খাটা, যেহেতু ক্যানাবিলিজম বা টোকরাটুকরি না করার জন্য ঠোঁট খেড়ে দেওয়া হয়েছিল, যার কারণে এরা কিন্তু ওই ছোটো ছোটো ভাতের খোনাগুলো কিন্তু খেতে পারছে না। আমাদের আমাদের দেশি মুরগি হলে কিন্তু এগুলো খুব সহজে খেতে পারে কিন্তু। হ্যাঁ, তারপরেও তাদের আগ্রহ দেখে, খাবার রুচি দেখে আমার খুব খুব মজা লাগছে যে আসলে এটা সম্ভব। হ্যাঁ, হয়তো ব্যাপকভাবে সম্ভব না এইরকম ভাত খাওয়ানো, কিন্তু অল্প পরিসরে এটা অবশ্যই সম্ভব এবং সেটাই আপনাদের আজকে দেখালাম। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে যদি আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। পাশাপাশি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতাটা আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করবে। আমি আশা করব আরও নতুন কোনো তথ্য দিতে। ততক্ষণ পর্যন্ত নিয়মিত আপনি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন এবং এখানে পাঁচ মিশালের ভিডিও, অনেক ধরনের ভিডিও আপনি পাবেন যেগুলো আপনাকে উজ্জীবিত করবে, আপনাকে আগ্রহ করবে উদ্যোক্তা হতে, এবং আশা করি আপনি ভালো কিছু মেসেজ পাবেন এই ভিডিওগুলো থেকে। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।